আমি জানি তোমার বাবার নাম কি, শুনবে? শুনবে? তোমার বাবার নাম হলো পতিত পাবন পোদ্দার, জমিন হাটার শাড়ির বাজারের একজন দালাল। মা চুপ, একদম চিৎকার করবে না, একদম না। শাড়ি,
হ্যাঁ মা,
তোমার বোনকে বলে দাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন সময় নষ্ট না করে। আমি কোন রকম সিন ক্রিয়েট করা পছন্দ করি না, আমি বরদাস্ত করব না। ও যেন সুষ্ঠুভাবে সমস্ত রান্নাগুলো করে ফেলে। ভাত কাপড়ের পর ওই আজকে ফুলশয্যের খাট সাজাবে, ওই দাঁড়িয়ে থেকে রানীর সিঁদুর দান করাবে। যদি না মানতে পারে, কোর্টে একটা ডিভোর্সের কেস তো চলছেই, আমি শুধু সেখানে একটা পয়েন্ট অ্যাড করে দেব, আর সেই পয়েন্ট হলো তোমার জন্ম বৃত্তান্ত। তোমার মা, তোমার বাবা, তোমার পরিবারের একটা কুৎসিত দোহাই আপনার। শাড়ি, বুঝিয়ে দাও তোমার বোনকে আমি কি করছি। যা বলেছি যেন হয়ে যায়। চলো পল্লব।
কিছু করার নেই। হ্যাঁ, কিছু করার নেই। আমি শত প্রশ্ন করেও জানতে পারিনি আমার বাবা আমার মাকে কেন ছেড়ে চলে গেছিল, আমার মা বাবার মধ্যে বিয়ে কবে হয়েছিল, আদৌ হয়েছিল কিনা কিছু বলেনি। হ্যাঁ, কিছু বলেনি মা। তারপর যদি তোর ডিভোর্স কেসের সঙ্গে এই কথাগুলো কোর্টে আসে তখন কি হবে? তখন আমাদের পরিবার, আমাদের চরিত্র নিয়ে নানা রকম টানা হেঁচড়া হবে, বুঝতে পারছিস? তাই আর যাই হোক, মাকে ছোট করিস না এই সমাজের সামনে, এই জগতের সামনে। আর এই মুখার্জি বাড়ির লোকেরা চাইলে সব পারে, হ্যাঁ সব পারে। তাই চুপচাপ রান্না করে নে, সময় নষ্ট করিস না।
তুইও মুখার্জি বাড়ির মতো হয়ে গেলি।
হ্যাঁ, এ বাড়ির বউ তো ওদের মতো করে নিজেকে গড়ে পিঠে নিয়েছে।
আমি জানি তোমার বাবার নাম কি, শুনবে? শুনবে? তোমার বাবার নাম হলো পতিত পাবন পোদ্দার, জমিন হাটার শাড়ির বাজারের একজন দালাল।
পতিত পাবন পোদ্দার।